আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র ইউসুফ সবসময় মতো চলে আসছি GENERAL MOTORS গাড়ি শোরুমে। এই শোরুমটি তেজগাঁ লিঙ্ক রোডে অবস্থিত এবং এই শোরুমে আপনারা রিকন্ডিশন গাড়িগুলো পেয়ে যাবেন। মোটামুটি রিকন্ডিশন সব ধরনের গাড়ি এখানে পাওয়া যায়। তবে আজকে আমার পছন্দের চমৎকার তিনটি গাড়ি দেখবো। HONDA INSIGHT দুই হাজার উনিশ এবং বিশ মডেলের ইএক্স প্যাকেজের তিনটি গাড়ি। তবে চলুন গাড়ি তিনটি আমরা দেখি, ফিচার সম্বন্ধে জেনে নেই, দাম সম্বন্ধে জেনে নেই। আর যেহেতু রিকন্ডিশন গাড়ি, এই মুহূর্তে HONDA INSIGHT গাড়ির ক্ষেত্রে লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে সেটি আমরা জেনে নেব। জামাল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আছি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি, রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায়। আসার পরে আজকে দেখি যে একটু দামি গাড়িগুলো রয়েছে আপনাদের শোরুমের ডিসপ্লেতে।
জি ভাইয়া, অনেক গাড়ি আছে আজকে।
একটু শুরুতে জানি যে এই মুহূর্তে আপনাদের কালেকশনে কি কি গাড়ি রয়েছে, যেহেতু শোরুমের বাইরে আপনাদের গোডাউনও রয়েছে এবং পোর্টেও রয়েছে।
জি, গোডাউনে আছে, ফোটেও গাড়ি আছে, অনেক গাড়ি আছে, এখনো ছুটাই নাই। আর শোরুমে তো অনেক স্টক আছে ভাইয়া, যেমন ছোট থেকে একোয়া থেকে শুরু করে প্রাডো পর্যন্ত মাঝখানে যত গাড়ি আছে সব আছে।
আচ্ছা জামাল ভাই একটু কষ্ট দেবো, আজকে আমার পছন্দের গাড়ি দেখবো, যেহেতু এই মুহূর্তে ক্রস গাড়ি এবং HONDA INSIGHT গাড়ি কালেকশন একটু বেশি আপনাদের শোরুমের ডিসপ্লেতে।
জি,
আজকে আমরা HONDA INSIGHT দেখবো, তিনটি রয়েছে ডিসপ্লেতে।
তিনটা ডিসপ্লে দেখি সামনে আছে আপনার, এখানে তিনটা, এই যে একটা, দুইটা, ওখানে একটা আছে, তিনটা।
আচ্ছা, এই তিনটি গাড়ি আজকে দেখবো এবং নেক্সট রিভিউ আমরা ইনশাল্লাহ ক্রস দেখাবো, যেহেতু পাঁচটি গাড়ি ডিসপ্লেতে রয়েছে। আমরা ব্ল্যাক কালার চমৎকার গাড়ি দিয়ে শুরু করি। এই মুহূর্তে পশ গাড়ি খুব বেশি রয়েছে শোরুমে।
জি, এটা ইএক্স প্যাকেজের গাড়ি।
E X package HONDA INSIGHT black colour.
হ্যাঁ, সবচেয়ে Inside সবচেয়ে আপগ্রেডের যেটা, আপনার ভিতরে লেদার এবং সুইট লেদার সাথে অ্যাড করে, দুই leather, plain leather, suede leather, E X প্যাকেজের সবচেয়ে আপগ্রেড হয়।
আচ্ছা, HONDA INSIGHT পনেরোশো সিসি হয়ে থাকে।
হ্যাঁ, HONDA INSIGHT পনেরোশো, এই জন্য এগুলোর খুব মার্কেটও খুব চাহিদা, সিসি কম কারণে হওয়ার কারণে।
আচ্ছা, রিমটি কি গাড়ির সাথেই আসছে ভাইয়া?
অরিজিনাল রিম, HONDA INSIGHT original রিম, অনেক হেভি রিম। আপনি রিম দেখলে মনে হবে যে এক একটা দুইটার সমান, এত পোক্ত পোক্ত রিম। হুন্ডা গাড়ির, হুন্ডার জিনিসই সব পোক্ত, একদম অনেক পোক্ত রিম।
গাড়ির শেপটি আসলে দেখতে খুবই সুন্দর
রিম দেখলে মনে হয় যে অনেক হেভি রিম।
এবং ক্রোমের কাজ রয়েছে, ভালোই লাগছে।
হ্যাঁ, ফুল মেটাল একদম, আপনার ওই রেনশেড সহ।
এবং সামনের শেপটি দেখতেও আসলে খুবই সুন্দর।
হ্যাঁ, এগুলো যে আপনার যে হালকা গোল্ডেন নিকেল যেটাকে বলে আর কি, নিকেল এবং গ্রিলের সাথে ম্যাচ করা। হ্যাঁ, এগুলো এলইডি, অরিজিনালি এলইডি, সব সব এলইডি হেডলাইট, এক ফগ লাইট সহ এলইডি,
এলইডি হেডলাইট। আচ্ছা, খুব চমৎকার একটি গাড়ি,
ফগ লাইট সহ এলইডি থেকে শুরু করে সব নিকেল অরিজিনাল, একদম বিট সহ সব সব নিকেল।
পনেরোশো সিসি চমৎকার একটি গাড়ি এবং খুব সুন্দর একটি শার্ক অ্যান্টেনা রয়েছে এবং খুব চমৎকার একটি স্পয়লারও রয়েছে,
হ্যাঁ, আপনি দেখেন, হ্যাঁ স্পয়লার, এটা ইএস প্যাকেজে স্পয়লার বাধ্যতামূলক থাকবে ইএস প্যাকেজে। আর দেখেন আপনার এই যে দেখেন মাড ফ্লাপ, একদম জাপানি অরিজিনাল মাড ফ্লাপ গাড়ির সাথে।
সেন্সর রয়েছে। আচ্ছা, এবং পেছনেও ক্রোমের কাজ রয়েছে।
ব্যাকগ্রাউন্ড স্পেসটা দেখাই। হ্যাঁ, ব্যাকডালের স্পেসটা অনেক স্পেস,
এবং কার্গো স্পেস বিশাল। আর এই ধরনের গাড়ি যারা ইউজ করেন তারা আসলে সিএনজি কিংবা এলপিজি করেন না।
সেই স্পেস। পিছনের স্পেসটা দেখেন, প্লেন লেদার এবং সুইট লেদার ব্রাউনিশ,
আমরেস্ট তো অবশ্যই রয়েছে।
এবং পিছনেও বেশি ভেন্টিলেটর আছে আপনি দেখেন, ডুয়েল এসি যে হাওয়াটা পিছন থেকেও আছে।
আচ্ছা,
এটা আমরেস আছে দুই সেট। এবার আমরেসটা দেখান, এই যে আমরেস, চাইলে কেউ আমরেস ইউজ করবে, নাহলে কাপ হোল্ডার ইউজ করবে, দুজন বসবে।
আমরেস্ট রয়েছে, আমরেস্টের সাথে কাপ হোল্ডার রয়েছে
হ্যাঁ সব নিকেল, এই যে দেখেন, এই যে বাইরের নিকেলের সাথে ভিতরের নিকেলও ক্রোম নিকেল।
এবং প্রাইভেসি গ্লাস
হ্যাঁ privacy glass, original privacy glass, full loaded গাড়ি, originally tweeter, original sound system, gather navigation, বিশাল বড় নেভিগেশন গেদারের, জাপান মানে হুন্ডার নেভিগেশন গেদার, সবচেয়ে ফার্স্ট ক্লাস নেভিগেশন হচ্ছে গেদার, বিশাল মনিটর, সফট টাচ।
পুশে স্টার্ট। আচ্ছা, অপশন রয়েছে অনেক।
আপনি এগুলো হলো গিয়া গিয়ার বাটন, হ্যাঁ সফট টাচ, টাচ গিয়ার সব, দুই সিডি পাওয়ার, ড্রাইভিং এবং প্যাসেঞ্জার দুইটাই পাওয়ার সিট, স্টিয়ারিং কন্ট্রোল অরিজিনাল, সব অরিজিনাল।
এবং গিয়ার হচ্ছে সফট টাচ, টাচ গিয়ার। সামনে দুটি সিটি হচ্ছে পাওয়ার এবং স্টিয়ারিং থেকে অপশন রয়েছে অনেক।
জি এটা মাইলেজ ষাট হাজার ষাট হাজার কিলোমিটার আছে।
এটা মাইলেজ কিরকম হচ্ছে ভাইয়া? ষাট হাজার কিলোমিটার আছে।
হ্যাঁ অপশন গ্রেড এটা হচ্ছে কি আপনার three point five।
আর অপশন গেট ভাইয়া Three point five. এবং সিটের প্যাটার্নটি আসলে খুবই সুন্দর দেখতে।
যেখানে বাতি জ্বলবে আপনার প্রত্যেকটা হোন্ডার ইএক্স প্যাকেজের এখানে চাবি নিয়ে সামনে আসার সাথে সাথে এখানে বাতি জ্বলবে।
আচ্ছা, দুই হাজার উনিশ model black colour E X package Honda Insight, price কিরকম পড়তেছে ভাইয়া?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে আটত্রিশ লক্ষ।
আটত্রিশ লক্ষ টাকা
জি আস্কিং প্রাইস আটত্রিশ লক্ষ,
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। চমৎকার একটি গাড়ি।
সুযোগ রয়েছে।
আমরা পাল কালারের গাড়ি দেখি।
জি এটা বিশের মডেল, পাল কালার, এটা আপনার ইএক্স প্যাকেজ ভাইয়া, দুইটা ইএক্স প্যাকেজ।
প্যাকেজটি কি ভাইয়া? ইএক্স প্যাকেজ।
এটাতে ভিতরে শুধু প্লেন লেদার, ফুল লেদার। এটা নিকেলটা আবার নিকেল, ক্রোম নিকেল, আর হলো গোল্ডেন নিকেল।
আচ্ছা, এবং হোন্ডা ইনসাইটের সাথে রিমটি গাড়ির সাথেই আসে
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল রিম সবগুলা ইয়ে হোন্ডা ইনসাইডের রিম একই আসে,
এবং option same
same option, same option, power একদম সেম অপশন, খালি কালার ভিন্ন, ব্ল্যাক এবং পাল।
এবং সামনে দুটো সিটি হচ্ছে পাওয়ার,
হ্যাঁ এটা মডেল আবার বিশ ভাইয়া।
কনসোল বক্স রয়েছে, কনসোল বক্সটি লেদার ফিনিশ,
হ্যাঁ ফুল লেদার, ফুল লেদার
খুব সুন্দর একটি মনিটর রয়েছে।
এবং সেফটি সেন্সর টেন্সর ফুল লোডেড গাড়ি।
এই গাড়ি মাইলেজ কিরকম আছে ভাইয়া?
এটা প্রায় পঞ্চাশ উনপঞ্চাশ হাজারের মতো পাবে।
আচ্ছা, উনপঞ্চাশ হাজার সামথিং।
হ্যাঁ।
একটু কষ্ট দিবে, আমরা এই গাড়ি একটু ইঞ্জিন দেখে নিই।
আর জামাল ভাই, সামনে যে গ্রিলটি আছে, গ্রিলটি কি বাংলাদেশে পাওয়া যায়? কোনো কারণে যদি গ্রিল নষ্ট হয়?
রিকন্ডিশন অ্যাভেলেবেল পাওয়া যায় ভাই।
আচ্ছা,
রিকন্ডিশন জাপানে যত রিকন্ডিশন গাড়ি আছে মার্কেটে পার্টস অ্যাভেলেবেল, সব গাড়ি মার্কেটে পার্টস অ্যাভেলেবেল,
আর যেহেতু এলইডি হেডলাইট, হেডলাইটও কি পাওয়া যায়?
সব পাওয়া যাবে, হ্যাঁ? সব মার্কেটে এখন সব চলে আসছে।
আচ্ছা
আর হুন্ডা ইনসাইট মার্কেটে খুব খুব অ্যাভেলেবেল একেবারে, সবাই পনেরোশো সিসির কারণে ভালো চলছে গাড়িটা, সার্ভিসও ভালো, মাইলেজও খুব ফার্স্ট ক্লাস মাইলেজ, কোনো ভয় নেই।
জি, তার মানে পার্টস নিয়ে কোনো রকম ভয় নেই।
জাপানি পার্টস, হাইব্রিড গাড়ি,
হাইব্রিড গাড়ি, আপনার ইনসাইড তো হাইব্রিডই হয়।
ইনসাইড হাইব্রিড, জি,
আপনার কন্ডিশন কি অবস্থায় আছে ইঞ্জিন এবং battery?
first class condition, first class condition ভাই, সব যে কোনো জায়গায় চেক করে নিতে পারবে, যে কোনো অ্যানালাইসার কোম্পানিতে নিয়ে চেক করে নিবে,
আচ্ছা, চেক করার অপশন রয়েছে। বাংলাদেশে এখন বেশ কিছু প্রতিষ্ঠান রয়েছে যেখানে গাড়ি একটু চেক করা যায়।
অপশন রয়েছে। জি,
দুই হাজার বিশ মডেল, pearl colour, Honda Insight E X package.
দুই হাজার বিশ মডেল ভালো Yes package
এখানে প্রাইস কীরকম পড়তেছে ভাইয়া?
ভাই, এটাও আমাদের আস্কিং প্রাইস আটত্রিশ লক্ষ, আটত্রিশ লক্ষ টাকা, কথা বলার সুযোগ আছে।
আটত্রিশ লক্ষ টাকা। কথা বলার সুযোগ রয়েছে। অপশন গ্রেড
অপশন গ্রেডে ফোর, জি।
ফোর পয়েন্টে আছে, তারপরে থ্রি পয়েন্ট ফাইভ এবং ফোর পয়েন্টের গাড়ি। ঠিক আছে, আরেকটি গাড়ি রয়েছে, আমরা দেখি।
একটা হচ্ছে গ্রে কালার ভাই, জি
গ্রে কালার, চমৎকার একটি colour, black colour, pearl colour, grey colour, এর মধ্যে তিনটি কালার ডিসপ্লেতে রয়েছে।
জি,
মডেল কত ভাইয়া?
উনিশ মডেল ভাই, এটা গ্রে কালার উনিশ মডেল, জি জি,
দুই হাজার উনিশ মডেল। এই মুহূর্তে উনিশ এবং বিশ শোরুমে রয়েছে তিনটি গাড়ি।
এটাও ইএস প্যাকেজ ভাইয়া, হ্যাঁ, এটাও leather,
E X package, leather seat, E X package হলে অবশ্যই লেদার সিট হবে এবং আমরেস্ট থাকবে। আমরেস্টের সাথে দুটি কাপ হোল্ডার রয়েছে। খুব সুন্দর টুইটার রয়েছে, প্রতিটি গাড়ির সামনে আসলে টুইটার রয়েছে।
হ্যাঁ, প্রত্যেকটি গাড়িতে অরিজিনালি গ্যাদার নেভিগেশন টুইটার আছে। এটা ওর মনোগ্রামটা একটু লাল, স্টারিং এর মনোগ্রামটা একটু লাল, রেড ভার্সন দিয়েছে আর কি।
আচ্ছা
আপনার চাকায় মনোগ্রামটা লাল লাগাইছে, হুন্ডার মনোগ্রামটা চাকায় লাল। এটাতে আবার ওই আপনার মাঠক্লাব নাই অরিজিনালি,
আচ্ছা,
দুই সিডি পাওয়ার।
সামনে দুটি সিটি হচ্ছে পাওয়ার।
এটাতে আবার ওই যে আপনার ইয়া আছে, উডেন আছে, প্যানারোমিক উডেন,
সমস্যাটিও দেখিয়ে দিই। খুব চমৎকার একটি গাড়ি। এই গাড়ি মাইলেজ কিরকম আছে ভাইয়া?
সত্তর হাজার সামথিং, হ্যাঁ, থ্রি পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি,
থ্রি পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি। এই গাড়িটির কালার আসলে খুবই চমৎকার একটি কালার।
হ্যাঁ, গোল্ডেন গ্রে বলে আর কি সাধারণত এটাকে।
আর প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
এটা সাতত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার
সাতত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
আজকের প্রাইস,
আর অপশন গ্রেড কিরকম আছে ভাইয়া?
Three point five,
Three point five. এবং এই গাড়ির সাথে ড্যাশ ক্যাম আসছে লাকিলি, সব গাড়ির সাথে আসলে আসে না।
জি।
আর জামাল ভাই, হোন্ডা ইনসাইট গাড়ি আজকে আমরা দেখেছি, হোন্ডা ইনসাইট গাড়ির ক্ষেত্রে লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাচ্ছে এখন?
ভাইয়া লোনের সাপোর্ট আমরা ম্যাক্সিমাম সবাইকে ফিফটি পার্সেন্টই বলে থাকি, যে কোনো bank, others bank fifty percent loan support পাবে। আর যদি সে ফাইন্যান্সে যায়, ফাইন্যান্সে গেলে একটু বেশি নিতে পারবে এবং তার প্রোফাইলের উপর ডিপেন্ড করবে সে কতটুকু চায়। প্রোফাইল ভালো হলে সে আরো বেশি নিতে পারবে।
আর আপনারা ফাইনালি ডেলিভারি দেওয়ার সময় তো অবশ্যই ওয়াশ পলিশ
হ্যাঁ, ওয়াশ পলিশ এবং ফুল জেনারেল সার্ভিসিংটা ফুল সার্ভিসিং করে ডেলিভারি দিব।
এবং এক বছর সার্ভিস ওয়ারেন্টি রয়েছে।
এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, এক বছর না ভাইয়া, যদি পাঁচ বছর পরেও আসে আমরা সার্ভিসের একটা গ্যারান্টি দেওয়া দিয়ে থাকি।
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততার মাঝে সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন। ইনশাআল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেস জেনে নিই,
জি ভাই, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে গিয়ে, আমাদের শোরুমের নাম হচ্ছে জেনারেল মোটরস, আর অ্যাড্রেস হচ্ছে দুইশো সাতচল্লিশ দুইশো আটচল্লিশ তেজগাঁ গুলশান লিঙ্ক রোড। ছোট লোকেশন হচ্ছে বলাকার মোড়, শান্তা টাওয়ারের পশ্চিম পাশে।
মোবাইল নাম্বারটি বলে দিও।
মোবাইল নাম্বার হচ্ছে zero one seven one three zero one two double seven three, আর আরেকটা নাম্বার হচ্ছে zero one nine one three double four double four six eight.
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো থাকবেন।